পশ্চিম বর্ধমান অন্ডালের আবার নামলো ধসে তলিয়ে গেল আস্ত একটি কুয়া। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে অন্ডাল ব্লকের খান্দরা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর বাউরি পাড়াতে। স্থানীয়রা জানান, পাড়ায় একটিমাত্র সরকারি কুয়ো ছিল। সেই কুয়ো থেকেই জল সংগ্রহ করত পাড়ার বাসিন্দারা। এদিন সকালে কুয়োটি যেখানে রয়েছে সেই জায়গার মাটি হঠাৎ মৃদু কম্পন ও আওয়াজ হয়। তারপরে কুয়োটি মাটির তলে বিলীন হয়ে যায়। ঘটনায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। টানা বৃষ্টিতে মাটি নরম হওয়ার কারণে এমনটা হয়ে থাকতে পারে বলে মত তাদের। দুর্ঘটনা এড়াতে কুয়োর চারপাশ বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেন স্থানীয়রা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
যে কুয়াটা ধস হয়েছে, কটার সময় হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে মোটামুটি তোমার 6:30টার সময়।
তো কারো ক্ষতিগ্রস্ত হয়েছে?
কার ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু জল তুলছিল, জল তোলার মাধ্যমে যখন জানতে পেরেছে যে আস্তে আস্তে নেমে যাচ্ছে, তখন সরে গেছে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
6:30টার সময়।
পঞ্চায়েত তরফ থেকে কেউ এসেছিল?
পঞ্চায়েত থেকে তো আসেনি, সদস্য এসেছিলো আমাদের এখানে, সপ্তম নন্দী এসে এখানে দেখে গেছে, দেখে গিয়ে বলেছে যে কোনোটা ব্যবস্থা করে দেওয়া হবে। আমি বলেছি যে আমাদের এখানে অনেক সকলে জলের খুব দরকার হয়, একটা যেন আমাদের ট্যাঙ্কির ব্যবস্থা করে দেওয়া হয় যতদিন কুয়া না ঠিক করা হয়।
এই যে মাঝ রোডে দেখছি মেন রোড আছে, আসা যাওয়া করতে তো লোকের অসুবিধা হতে পারে।
হ্যাঁ, ও হ্যাঁ, অসুবিধা আছে, সেটা আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত জেনেছে, পঞ্চায়েত জানানো হয়েছে, তারপরে বিডিও অফিসে বলা হয়েছে।
এটা কোন পঞ্চায়েত আছে?
এটা আমাদের খান্দরা পঞ্চায়েত।
পঞ্চায়েতের মেম্বার কে?
মেম্বার আমাদের হলো তোমার খান্দরা, আমাদের খান্দরা মেম্বার বলতে আমাদের এখানে আছে সদস্য নন্দী, সপ্তম নন্দী, হয়তো এসছে।
আপনার নাম?
আমার নাম ময়না মাহাতো।
এ পাড়াতে বেশি না, টাইম কলে জল আসে না কিছু জল আসে, কিছু জল আসে না, টাইম কলেরও জল আসে না। সব পাড়া সব সুবিধা আছে, জলের অসুবিধা।
পঞ্চায়েতে
জলের জন্য কত সদস্যকে বলা হয়েছে, তা বলছে জল দেওয়ার ব্যবস্থা হবে না। জল কলে কুয়া কলে কুয়া কলে আমরা রাস্তা জলের ব্যবস্থা করে।
এ মুহূর্তে কি ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে কেউ এসেছিল দেখতে?
পঞ্চায়েত থেকে এসেছিল জানি না, আমি কিন্তু দেখেছি আমার সদস্য এসে
এখন আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমাদের জল চাই, যতদিন না কুয়া ঠিক হয় ততদিন আমাদেরকে এক ট্যাঙ্কি করে জল দেওয়া হয়।
সকালের মধ্যে কুয়াটা দেখছি ঢুকে গেছে, কতটা আতঙ্কে আছে আপনারা?
হ্যাঁ, আমরা অনেক ভয়ে আছি।
কে মানে কি মানে কেউ আসে না পঞ্চায়েত থেকে দেখতে? কেউ আসে না?
না, এখনও কেউ আসেনি। দেখে গেছে, এখানকার সদস্য দেখে গেছে, তো বলছে ঠিক আছে আমরা ফোন করে দেবো বলছি। তা আমার ভাই এসডিওতে কাজ করে, স্যারকে ফোন করেছে, ফোনে বলেছে, তো বলছে ঠিক আছে আমরা লোক পাঠাবো। তা এখনও পর্যন্ত কেউ আসেনি।
আপনাদের এই মুকুন্দপুর গ্রামে একটি কুয়া আছে,
না, অনেক আছে, অনেকগুলো আছে।
আমাদের এই বাউরিপাড়া, মুকুন্দপুর বাউরিপাড়া পাড়াতে আমাদের একটাই কুয়া।
তো এটা আমাদের সরকারি কুয়ো, তা এইটাতে আমাদের পুরো পাড়াটা জল নেই, কারু ঘরে কুয়ো নেই।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের মোটামুটি যতদিন কুয়া না ঠিক করানো
আমাদের এই কুয়োটা ভেঙে পড়ে আমাদের বানিয়ে দে।
আপনার নাম?
হয়,
আমার নাম দীপা, দীপা বাউরি।
আমি বলি দাদা বলুন।